শুভ সন্ধ্যা সবাইকে। পার্টিসিপেন্ট থেকে ক্যামেরা বেশি, যেদিকে তাকে আমি সুন্দরীদের দেখতেছি না, শুধু ক্যামেরা দেখতেছি। মাইক ছাড়া কথা বললে তো কেউ শুনবে না।
আচ্ছা, আমি বলি মাইক দিয়ে একটু বলুক, দেন আপনাদের ইন্টারভিউটা দিবেন। মাইক দিয়ে সবার জন্য একটু বলে দেন ইন্টারভিউ।
আমি আসলে সত্যি অবাক, এত ক্যামেরা আমাকে দেখছে, আমি পার্টিসিপেন্ট দেখছি না, যেদিকে তাকাচ্ছি শুধু ক্যামেরা। My goodness, Dhaka শহরে আজকে কোনো ক্যামেরা মনে হয় বাকি নেই, সব এখানে। আমি ঢোকার পরে তো আমি চোখ চারিদিকে ঘুরাচ্ছিলাম যে অনেক সুন্দরীরা থাকবে, তো ওদের ক্যামেরায় সব আড়াল করে ফেলেছে। এনিওয়ে, বিজয়ের মাস, আমাদের এই মাসে আমরা বিজয় অর্জন করেছি। সামনে 16ই ডিসেম্বর, সবাইকে বিজয়ের অগ্রিম শুভেচ্ছা। এমন একটা উদ্যোগ আমি পড়তে পড়তে আসছিলাম যে এই বিশ্বে যা সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। সভ্যতার অগ্রগতিতে পুরুষের সাথে কিন্তু তাল মিলিয়ে নারী এগিয়ে যাচ্ছে, তারই ধারাবাহিকতা এই মেলা। আমার এই 15 ইয়ার্স ক্যারিয়ারের প্রথম কোনো নারীদের মেলায় আমার অংশগ্রহণ। এর আগে কখনো আমার কোনো মেলাতে এভাবে অংশগ্রহণ করা হয়নি, এই প্রথম। অনেক এসছে, বাট আমার মনে হচ্ছে এটা মেয়েদের কাজ, আমার কি কাজ এখানে, আমি আসলে যাওয়া হয়নি। বাট এখন বিশেষ করে কিজুনা আমার বাম পাশে, আর আমার ডান পাশে ফিজুনা আরেকজন, দুইজন এমন ভাইয়ের মতো, মানে ভাই ভাই করে এত ধরছে। আর আমার এক ছোট ভাই জয়, আমি যাকে আপন ছোট ভাইয়ের মতো স্নেহ করি, ও বলতেছিল অনেকদিন ধরে, তায়রা বলতেছিল ওর কিজুনার সৌজন্যে বারিশ, যার কারণে এই জায়গা থেকে আসলে এই মানুষ দুজনকে চিনি, এদের জন্য আসলে এখানে আসা বেসিক্যালি। তো সবার এই অংশগ্রহণ, উদ্যোগ এবং নারীদের যে স্বাবলম্বী, এটা অবশ্যই আমাকে অনুপ্রাণিত করে। এবং আমি মনে করি সভ্যতার সেই অগ্রগতির সাথে সাথে পুরুষের সাথে তাল মিলিয়ে নারীও এগিয়ে যাচ্ছে। যা কিছু সৃষ্টি, যা কিছু অর্জন, আমার মনে করি নারী পুরুষ দুজনের সমন্বয়ে আজকে এই সমাজ বা এই রাষ্ট্র পরিচালিত হচ্ছে। নারীরা এখন আর পিছিয়ে নেই, তার ধারাবাহিকতা আজকে এই যে আজকে এই উদ্যোগ, এই ইভেন্ট সত্যি অন্য মানুষকে অনুপ্রাণিত করার মতো। এবং আপনাদের বিশেষ করে আমি ধন্যবাদ দিব আমার সবচেয়ে প্রিয়, যাদের জন্য আমি জায়েদ খান এই প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার এত ক্যামেরা, সমস্ত চ্যানেল এখানে, সবার এই কষ্ট, সবার এই উপস্থিতি আসলে আমাকে সবসময় খুব বেশি উচ্ছ্বাসিত করে, আমার কাজকে অনুপ্রাণিত করে। আসলে তারকাকে যখন ক্যামেরা খুঁজে, তার চেয়ে আপন, তার চেয়ে শান্তি আর পৃথিবীর কোথাও নাই। আমাকে যেদিন থেকে ক্যামেরা খুঁজবে না, সেদিন হয়তো আমার চেয়ে কষ্ট আর কেউ পৃথিবীতে পারবে না। এবং আপনারা অক্লান্ত পরিশ্রম করে কষ্ট করে আসেন বা এসছেন, আমি সত্যি এত ক্যামেরা, আমি I didn't expect that the more camera is here. আমি ঢোকার পরে শুধু আমি পার্টিসিপেন্ট বাদ দিয়ে ক্যামেরা দেখছিলাম। Truly I am blessed. Kizuna event by Juliet Creation, event by Juliet Creation যারা এটাকে মানে আয়োজন করেছে, আমি হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই তাদের এই উদ্যোগকে। তাদের উদ্যোগের কারণে অনেক নারী অংশগ্রহণ করতে পারছে, অনেক প্রোডাক্ট মানুষ দেখতে পাবে এবং 3 দিন ব্যাপী চলবে, 8, 9, 10, সবাই অংশগ্রহণ করবে এবং সবাই আসবে সেই প্রত্যাশা। এবং নারীর ক্ষমতায়নে, নারীর আগ্রহে অনেক দূর তাদের এই কর্মকাণ্ড পরিচালিত হবে সেই প্রত্যাশা। এবং আমি সাংবাদিকদেরকে বলবো, বাদ দিয়ে দরকার হয় এই কয়েক দুই দিন একটু অন্তত এই নারীদের নিউজ বেশি করেন, অন্তত নারী জায়েদ খানে না আটকাক, অন্তত নারী যেন এই উদ্যোগে আটকায়। সে নারীদের এই নিউজগুলো প্রচার করলে তাদের এই কাজগুলো পাবলিসিটি হোক, মানুষ আসুক, তাদের কাজকে দেখুক। সত্যি কথা, নারীরা এখন অনেক ভালো ভালো কাজ করে অনলাইনে, আমার মাঝে মাঝে চোখে পড়ে। পুরুষ ঘরের মধ্যে আটকে রেখে নিজে কাজ করবে বলবে নারীদের করার কিছু নেই, সেই দিন এখন আর কিন্তু নাই। নারীরা এগিয়ে গিয়েছে অনেক দূরে। বললাম না, সভ্যতার অগ্রগতিতে সেই প্রাচীন প্রাগৈতিহাসিক কাল থেকেই নারীর সাথে সমন্বয় করে পুরুষের সাথে নারী এগিয়ে যাচ্ছে। আমি আমার বোনকে দেখেছি, আমার মাকে দেখেছি, আমার মা নাই, আমি আমার বোনের কাছে মানুষ হয়েছি, এখন পর্যন্ত বোনের কাছে থাকি। বোন কত আদর করে কষ্ট করে সংসার সামলে, হাজবেন্ড সামলে আমাকে মানুষ করেছে। সিনেমা করতে পারতাম না যদি আজকে বোনের সাপোর্ট না থাকতো, ফ্যামিলির কেউ চায়নি। তো নারী মা, নারী বোন, নারী ভালোবাসার মানুষ, নারী ভালোবাসায় আটকায়, যত্নে আটকায়, হয়তো বা কখনো কোনো জায়েদ খানে আটকায়, সব এটা আসলে প্রশ্ন সাপেক্ষ ব্যাপার। বাট নারী রেসপেক্ট ভালোবাসায় আটকায়, এটা সত্যি, যত্নে আটকায়। এবং নারীকে কাজের ক্ষমতায়ন দিতে হবে, নারীকে তার কাজের ক্ষেত্র তৈরি করে দিতে হবে। এই যে আজকে কত নারী উদ্যোগী কত কিছু সৃষ্টি করেছে এই জুলিয়েট ক্রিয়েশনের মাধ্যমে দেখতে পাচ্ছি, নারীরা দেখি কি জোনার মাধ্যমে বাড়ির অনেক কাজ করে নারী উদ্যোক্তা নিয়ে, অনেক ভালো কাজ। সাংবাদিক ভাইরা দেখছি কোনো ধারাবাহিক প্রচার করছে নারী উদ্যোক্তাদের নিয়ে, ইন্সপিরেশন। আমি এই জন্য বলছি, আপনারা শুধু আমার কথা কেটে কেটে নিয়ে মিলিয়ন ভিউ না বাড়িয়ে অন্তত কয়েকটা দিন ওনাদের এই কাজগুলোকে একটু তুলে ধরেন মানুষের সামনে। আমাদের নারীরাও পিছিয়ে নেই, অনেক অনেক ভালো কাজ করছে। যে দেশের নারী প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তার নেতৃত্বে যখন দেশ এগিয়ে যাচ্ছে, ইনশাআল্লাহ এই নারীরাও অনেক ভালো কাজ করছে, অনেক ভালো প্রোডাক্ট তারা তৈরি করছে। অনলাইনে মাঝে মাঝে দেখি অনেক ব্যস্ত এবং টাকা পয়সা থেকে শুরু করে নিজের ভালো থাকা। একটা নারী যখন ঘরবন্দি করে রাখবেন, তার অনেক অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। যখন আপনি তাকে কাজের মধ্যে রাখবেন, তার অনেক নারী আসলে অনেক প্রতিভা নিয়ে জন্মায়, কেউ ভালো সেলাই করে, কেউ ভালো ধরেন শাড়ির ডিজাইন করে, কেউ ভালো ভালো প্রোডাক্ট তৈরি করে। এগুলো আসলে আল্লাহ ক্ষমতায়ন কারণ সবাইকেই দিয়েছে। আর কেউ মায়ের পেট থেকে পড়ে, কেউ প্রতিভা নিয়ে জন্মায় না, এগুলো আস্তে আস্তে হয়। তো সেই নারীরাই সবকিছু করছে। আমরা সেটাকে আজকে আমার মেইন উদ্দেশ্য হচ্ছে এটাকে আজকে পৃষ্ঠপোষকতা করতে আসা, যে এই নারীর উদ্যোগকে বা নারীর ক্ষমতায়ন বা নারীর যে আজকে এই পথ চলা, এটাকে আসলে আরেকটু সাপোর্ট করার জন্য আমি আজকে এখানে এসেছি। সবার জন্য শুভেচ্ছা, জুলিয়েট ক্রিয়েশনকে, কিজুনা বা তায়রা বাড়ির সবাইকে, আর যারা এর সাথে সবার নাম বলতে পারলাম না, সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। আর বিজয়ের মাসে আপনাদের বিজয় হোক, আপনাদের প্রোডাক্ট অনেক বেশি বেশি করে মানুষের ঘরে ঘরে পৌঁছে যাক, আমার সেই প্রত্যাশা থাকবে। ভালো লাগবে যদি আসার পরে শুনি আপনাদের প্রোডাক্টগুলো অনেক বেশি চলেছে বা সবাই গ্রহণ করেছে, অনলাইনে হোক যেভাবে হোক, I will be happy. আপনাদের কষ্ট সার্থক, আমরা জানি আপনারা অনেক কষ্ট করে আপনারা এসেছেন, অনেক ওকে বাচ্চা সামলে, ফ্যামিলি সামলে, তারপরও আমাদের বাঙালি জামাইদের তো অনেক কথা আছেই, তোমার দিয়ে কিছু হবে না, এটা পারবা না, ওইটা পারবা না, সবসময় এটা দমিয়ে রাখে কথাবার্তা, বাট নারীরা অনেক কিছু পারে, তার প্রমাণ তারা দেখিয়ে দিচ্ছে, দেখিয়ে দিচ্ছে। তো আমার মনে হয়, আশা করি আপনারা আরো ভালো করবেন, আপনাদের সবার সেই কোয়ালিটি আছে। I wish you all of success. আজকের এই মেলার সাফল্য কামনা করছি, বিজয়ের মাসে আর একটা বিজয় হোক আপনাদের। ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন, শুভেচ্ছা সবাইকে।
ধন্যবাদ। আমাদের মাঝে আরো একজন গেস্ট আছেন আমাদের এই প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী কাজী তায়রা, এবং ওনার ব্র্যান্ডের নাম হচ্ছে কিজোনা, এবং আপনারা আমাদের এই স্টলগুলোর মধ্যেও কিন্তু কিজোনা ব্র্যান্ড পেয়ে যাবেন। খুব চমৎকার শাড়ি, এবং আমার মনে হয় আপু নিজেও ওনার ব্র্যান্ডের শাড়ি পরে আছেন। তো আপুর মুখে কিছু শুনতে চাচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে যে কথাটা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের সাংবাদিক ভাইয়েরা আমাকে তো সবসময়ই সাপোর্ট করে গিয়েছেন। আমার যখন ফার্স্ট মুভি ডেবিউ ছিল তখনও আপনারা সবাই আমাদের এত কষ্ট করে অনেক দূরে গিয়েছিলেন। আজকে আবার এখানে অনেকজন, এখানে অনেকজন আছে তারা গিয়েছিলেন, তো সবাইকে আজকেও আমি thank চাই। আর আমি নিজে একজন উদ্যোক্তা, আমি নিজেই কাজ করি। সো আমি যেটা নিয়ে কাজ করি, আমি হচ্ছে বাংলাদেশের ট্রেডিশনাল ক্লথ যেগুলা হাতে কাজ করা জিনিস। আমার বাসা হচ্ছে, আমার বাড়ি, দেশের বাড়ি হচ্ছে যশোর। তো সবাই জানেন যে যশোরের কাঁথা স্টিচ বা ওইদিকের এই ধরনের প্রোডাক্টগুলো অনেক ভালো, মানে সবাই জানে, ফেমাস। সো সেগুলো নিয়ে আমি কাজ করি। আমি বাংলা ঐতিহ্যবাহী কাপড়গুলো নিয়ে কাজ করি। সো সবাইকে দেখে ভালো লাগছে।
অনেক অনেক স্টল আছে এখানে, যারা স্টল উদ্যোক্তা তাদেরকে সাপোর্ট করার জন্যই আমি এসেছি, অ্যান্ড অলসো আমার ব্র্যান্ডকেও প্রমোট করার জন্য এসেছি। And thank you so much, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভাইয়ার যখন আমি বললাম যে ভাইয়া আপনাকে মেলায় যেতে হবে, ভাইয়া প্রথম বললো যে এটা তো মেয়েদের কাজ, আমি যে কি করবো। তো আমি বললাম যে ভাইয়া আপনাকে তো মেয়েরাই দেখতে চাই, মানে সব মেয়ে আপুরাই সবাই বলে যে আমরা যখন সেলিব্রিটির গেস্টের লিস্ট দিলাম যে কাকে দেখতে চাই, তো সবার আগে ভাইয়ার জন্যই ভোট ছিল। সো আমাদের আপুরা ভাইয়াকে দেখতে চেয়েছে, ইনশাল্লাহ আমরা ভাইয়াকে আনতে পেরেছি। ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অ্যান্ড বারিশকে অনেক অনেক ধন্যবাদ। সো আর ইভেন্ট বাই জুলিয়েট ক্রিয়েশনের ভাইয়া, ভাইয়া কোথায়? হ্যাঁ ভাইয়া আসেন, আপনি কিছু বলবেন না? ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। ভাইয়া হচ্ছে।